গুড মর্নিং সকলকে। শুক্রবার সকাল থেকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করে দিলাম। আগে আমার পাপুকে স্কুলে পাঠিয়ে দিলাম, কারণ সকাল সকাল উঠিয়ে আগে পাঠিয়ে দিয়েছি। দেখো পৌনে সাতটা বেজে গেছে, তো আগে আমি এখানকার কাজগুলো মিটিয়ে তারপরে চলে এলাম অপরে। আমার যে ডেলি যা কাজ আমি সেগুলো আগে সেরে ফেললাম, নিয়ে এসে গেছি পুজো করতে। কেমন হয়েছে আজকে পুজো করাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর শনিবার দিনকে লাইভ এসেছিলাম, তোমরা কে কে দেখেছো সেটাও কমেন্ট করে জানাবে। আজকে কলকে ফুলটা বেশি ফুটেছিল, তো সেই দিয়েই পুজোটা সেরে নিলাম। তারপর নিয়ে চলে এসেছি মায়ের জন্য ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি রুটি আর চা, আর আমার জন্য নিয়ে এসেছি সুগার ফ্রি বিস্কুট আর চা।
পুজো পুজো তো সবই হয়ে গেছে, তোমাদের সাথে তো বল দেখালামই। আর এখন এই পৌনে নটা বাজে, তোমাদের দাদাভাই টিফিনটা করা হয়ে গেছে। আজকে বানিয়ে দিয়েছি ডিমের ঝাল, মানে ডিম আলু দিয়ে তরকারি, সেটাই টিফিনে দিয়ে দিয়েছি। আমার মা তো রুটি করে সকালে, ওই দিয়েই আজকে টিফিনটা দিয়ে দিয়েছি। আর এখন আমি নটা বাজতে যাচ্ছে, এখনো বাজেনি, বাজবে। তো আমি রেডি হয়ে একেবারে পাপু সোনাকে আনতে যাবো, তারপরে আসছি। আবার তো এখন তিন দিনের দুদিনের ছুটি, শনি রবি। আজকে এক্সাম আছে, দেখা যাক কেমন হয় না হয়, ওকে জিজ্ঞাসা করা হবে। তো চলো আমি রেডি হয়ে একেবারে তোমাদের সাথে আসছি।
স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এই এলাম, সবে ঢুকেছি, বৃষ্টিটা আরম্ভ হয়েছে। আকাশটা কি অবস্থা হয়েছে আমি দেখাচ্ছি, চলো। এই যে ছাতুগুলো নিয়ে চলে এসেছি, ওগুলো খাওয়াবো আর জামা কাপড়গুলো তুলে নিয়েছি। ছেলেটাকে চেঞ্জ করিয়ে দিই, তারপরে একেবারে আসছি টিফিন ফিফিন খাইয়ে। চলো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। তো একেবারে তো বিছানা বিছানা গুছিয়েই গেছিলাম, আর তারপরে এসে নিচে চলে যাচ্ছি ওই জন্য খাইয়ে খাওয়াতে পাপানকে। আর এখানে আমি কিছু কাজ করছিলাম, জল ভরছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। এরপর বিকেলবেলা একেবারে তোমাদের সামনে আসার সময় দেখো ছাদে যাওয়ার সময় কতটা বৃষ্টি,
ছাদে যাব বলে ভাবলাম, আর এই কি বৃষ্টি, বুঝতে পারছো? দেখো
তোমাদের যেখান যেখান থেকে দেখছো, যে যেখান থেকে, সেখানেও কি এরকম নিম্নচাপ আরম্ভ হয়েছে?
আরে কত জোরে বৃষ্টিটা এসে গেছে।
আজকে আর ছাদে যাওয়া তো হলো না, ওই জন্য এখানেই বসে আছি। মানে এখন দাঁড়িয়ে তারপর বসবো, আমি একটু মেশিনটা চালাবো, টুকটাক কিছু সেলাই আছে আমার, সেগুলোই করব। ছেলেটা এখনো ঘুমাচ্ছে, তুলে দিই। সাড়ে পাঁচটা বেজে গেছে। সাথে তার বেলার পর থেকে আসিনি, কারণ হচ্ছে পিসির শাশুড়ি এসেছিল, তোমাদের দাদা ভাইয়ের পিসি, মানে আমার পিসির শাশুড়ি এসেছিল। তো ক্যামেরাতেও আনিনি তাকে, কেননা নেক্সট বার যখন আসা হবে, আসলে ইউটিউব পছন্দ করে কি না করে জানি না, আর বলবে ছবি তুলছে। যাই হোক, আমি পরে তোমাদের সাথে একদিন শেয়ার করে দেবো, পিসির বাড়িতে যাব তখন। এখন বসে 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 আছি। এই তোমাদের তো দেখালাম প্রচুর বৃষ্টি পড়ছে, আজকে ছাদেতেও যেতে পারবো না, কারণ আমার ব্যাটারিটা খুব কম আছে দেখছি। এখন বাজে আটটা দশ। তোমাদের সাথে আর আসতে পারিনি বিকেলের পর থেকে। ছেলেটাকে নিয়ে একটু বসেছিলাম, তারপরে একটুখানি সন্ধে টন্ধে দিয়ে মায়ের সাথে গল্প করছিলাম, সেই কারণে একটু টিভিটাও দেখছিলাম। আর তারপর জন আসতে পারিনি, একেবারে রাত্রে রান্না সেরে এই এসে ছেলেটাকে নিয়ে একটুখানি পড়াতে বসেছি, কারণ আজকে বেশি চাপ দেবো না। পরীক্ষা স্কুলে নিয়েছিল, বললো তো সব পেরেছি সব পেরেছি, কিন্তু কি দিয়েছে না দিয়েছে সেসব আমার ছেলে বলতে পারে না যে এই এই দিয়েছে। যত জিজ্ঞেস করি আমি ওকে জিজ্ঞেস করলে বললে তবে ও বলে। তো রেজাল্টের অপেক্ষা, মানে রেজাল্ট বলতে ক্লাস টেস্ট এগুলো দেখা যাক কি হয়। আর এখন এই বসে আছি, ভাবলাম তোমাদের সাথে একটু কথাটা বলে নিই, কেননা বিকেলের পর থেকে যেহেতু আসিনি সেই জন্যই একবার আসা। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, আটটা পনেরো তো হয়ে গেছে, ওই আসবে হয়তো সাড়ে আটটা নাগাদ। চলো।
রাত্রিবেলা তোমাদের সাথে গুড নাইট করা হয় না, এটা একদম শনিবার সকালবেলা, শ্রাবণ মাসের প্রথম শনিবার, আমি পুরো উপোস ছিলাম। সকালবেলা উঠেই আগে বেরিয়ে পড়লাম পাপানকে দিতে। সকালবেলা বলবো না, এটা বাজে সাড়ে দশটা, কেননা আঁকতে গেছিলো, তারপরে এসে মায়ের কাছে দিয়ে আসতে গেছি। দেখে তো বুঝতেই পারছো রাস্তাটা। আর তারপরে আমি যাবো একটু কেনাকাটি করতে, সেলাই মেশিনের কিছু জিনিস কিনতে যাব। তোমাদের ঘরে গিয়ে দেখাচ্ছি কী কী কিনেছি। রাস্তায় বৃষ্টি চলে এসেছিলো, সেই জন্য আর ফোন বার করতে পারিনি।
কি করছো?
অ্যাট লাস্ট ঘরে চলে এসেছি।
এই দেখো,
আর এই সুতোর টোটাগুলো চলো আগে সাজিয়ে নিই এটার মধ্যে। আর এইটা কিনেছি, কেমন হয়েছে বলো? সুতোগুলোকে সাজিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো এই দুটো কিনেছি তোমাদের তো বললাম, আর এইটা কিনেছি বক্সটা সাথে সাজিয়ে নিয়েছি, দেখে নাও। এই যে ববিন আর ববিন ববিনগুলো আর ববিন কেস কিনেছি। আর এই দেখো এইটা তো দিয়েই ছিল তিনটে, আর এটা সুতোটা পরালাম। তো এই দেখো আর কেমন সাজানো হয়েছে, ঠিক আছে। তো আমি তো ভীষণ খুশি হয়ে গেছি এইগুলো পেয়ে। চলো আজ থেকে সব কিছু শুরু।
দুপুরের খাবারে ছিল ভাত, করলা চচ্চড়ি, ডাল আর ফ্যাঁসা মাছের ঝাল। তারপর বেরিয়ে পড়লাম।
আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটুখানি দরকারি একটা কাজ মেটাতে। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।